নমস্কার বন্ধুরা, Sm audio youtube channel সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজকে একটা অ্যাম্পলিফায়ারের ভিডিও। এটা ফুল রিভিউটা দিতে পারছি না একটু ভুলের কারণে, কারণ কিছু জিনিস ডিলিট করতে যে মানে মেমোরিটা ফুল হয়ে গেছিলো, পুরো স্টোরেজটা যাকে বলে, তাই কিছু ভিডিও ডিলিট করতে যেয়ে এরও যে ভিডিও করা ছিল প্লাস আরও যে দু তিনটে মানে মাল গেছে ডেলিভারি, তার ভিডিও ছিল, সব ডিলিট হয়ে গেছে, তাই ফুল রিভিউটা দিতে পারছি না। এর ভেতরে তাও কী কী আছে যতটা দেখানো সম্ভব সেটাই বলে দিচ্ছি। আর তারপরে আরেকটা মজার জিনিস, সব দিন তো আমার বাড়িতেই সাউন্ড টেস্টিং ভিডিও দিই, আর আমার ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তাই দাদার বাড়ি থেকে আমি ভিডিওটা করে আনলাম। দাদার কাছ থেকে আজকে রিভিউটা সবাই নেবে যে কেমন সাউন্ড কোয়ালিটি, বা শুনবেও তোমরা। প্রত্যেকদিন তো আমার বাড়িতেই সাউন্ডটা টেস্ট হয়, আজকে দাদার বাড়ি থেকে সাউন্ডটা এসছে, সেটাই শোনাবো। আর এর ভেতরে রয়েছে পঞ্চাশ জিরো পঞ্চাশ পনেরো এম্পিয়ারের Transformer, আর চারটা ক্যাপাসিটার দেওয়া রয়েছে দশ হাজারের আশি ভোল্টের। দু সাইডে হিটসিং করা রয়েছে, ফ্যান লাগানো রয়েছে দু সাইডে। আর ক্যাবিনেটটার লুকটা নিশ্চয়ই দেখছো, এসি ভোল্টমিটারও আছে। এর টোটাল ভিডিওটা বেশ ভালো করেই করা ছিল, প্লাস সাউন্ড টেস্টিংটাও দু তিন রকমভাবে, কিন্তু ভুলের জন্য একটু ভুলের জন্য ডিলিট হয়ে গেছে। কেউ যদি ভিডিও ফিরিয়ে আনার কিছু জানো অবশ্যই একটু বলবে কমেন্ট করে। আমি রিকভারি ফাইল থেকে চেষ্টা করছিলাম, কিন্তু ভিডিওগুলো আসছে না, কালকেই ডিলিটটা করা হয়ে গেছে। আর যতটা পেরেছি ততটাই দিচ্ছি। আর এরপরে দাদার কাছ থেকে রিভিউটা দেখে নাও। আর গঙ্গাসাগর যে গেছে দেড়শো প্লাস দেড়শো, সেটারও আমি শর্ট ভিডিওটাই একমাত্র পেয়েছি, আর লংটা পাইনি, তাও সেটাও ছাড়তে পারছি না। দাদা ভাইরা যদি বাড়ির থেকে পারো এরকম ভিডিও করে পাঠাবে, আমি তোমাদের নামে আর একটা ভিডিও ছেড়ে দেবো ইউটিউবে। আর আমার কারো আমার কাছে ডিলিট হয়ে গেছে, তার জন্য অনেকটা দুঃখিত। এরপরে চলে যাওয়া যাক দাদার কাছে, দাদা কীরকম রিভিউটা দিচ্ছে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও যদি ভালো লাগে তাহলেই লাইক করবে আর সাবস্ক্রাইবও করবে।
আমার বাড়ি দীঘাতে। আমি Sm audio ডেবরা থেকে পাঁচটা অ্যাম্পলিফায়ার নিয়েছি, দুটো প্রেশার বোর্ডও নিয়েছি এবং আমি সবাইকে দিয়েছি। সাউন্ড কোয়ালিটি অতুলনীয়। আমি এই অ্যাম্পলিফায়ারটা আমার নিজের পার্সোনালের জন্য নিয়েছি, প্লাস এই প্রেশার বোর্ড প্লাস মিক্সচার মেশিনটা, তার সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর। আপনারা সাউন্ড দেখুন, তাহলেই বুঝতে পারবেন।
Debra bus stand set.
নিশ্চয়ই সবাই সাউন্ড কোয়ালিটিটা শুনেছ। যদি এরকম অ্যাম্পলিফায়ার লাগে অবশ্যই যোগাযোগ করুন। আর আজকের এই অ্যাম্পলিফায়ারটা একটু বাজেটটা বেশি হবে, কারণ ক্যাবিনেটটার রেটটাও বেশি আছে, প্লাস চারটা ক্যাপাসিটার দেওয়া রয়েছে, এর জন্য রেটটা বেশি। কেউ ছোটো ক্যাবিনেটে যদি এরকম বানাতে চাও কম রেটের মধ্যে হয়ে যাবে। আজকের মতো ভিডিও এতটাই। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।